নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সের ধারাবাহিক খবর আপনারা পান এবং আশা করি কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো খবরও স্কিপ হয় না আমার চ্যানেল যারা ফলো করেন। এবং আমি অনুরোধ করব, অবশ্যই আপনারা ফলো করুন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আপনাদের কোনো সমস্যা হবে না। যদিও চাকরি বাকরির পরীক্ষা এখন পশ্চিমবঙ্গে খুব কমই হচ্ছে, আপনারা জানেন যে ওবিসি কেসের জন্যে নিয়োগ অনেক আটকে গিয়েছে। আমরা আশা করব আগামী দিনে আগে যে নিয়োগ পরীক্ষাগুলো প্রসেস চলছিল সেগুলোতে তো কোনো বাধা নেই, সেই পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস সহ অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে এবং ওবিসি বাদ দিয়ে যে যদি কোনো শূন্যপদ প্রকাশিত হয় সেখানেও নিয়োগের কোনো বাধা নেই। তো সেই ধরনের পরীক্ষাগুলোর জন্য কিন্তু অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স দরকার, চারদিকে কি হচ্ছে জানার জন্যে। আর এছাড়া আগামী দিনে 2026-এ বিধানসভা ভোটের আগে অবশ্যই বিভিন্ন পরীক্ষা যে হবে এই নিয়ে আমরা অবশ্যই আশাবাদী। তো একটি খবর এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমি মনে করলাম খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার পয়লা বৈশাখে বাংলা দিবস উপলক্ষে বর্ষবরণ এবং রাজ্যের শিল্পী ও সাহিত্যিকদের বিশেষ পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করল তথ্য সংস্কৃতি বিভাগ। মঙ্গলবার বিকেলে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে ওই অনুষ্ঠানে ছিলেন তথ্য সংস্কৃতিমন্ত্রী ইন্দ্রনীল সেন, বিভাগের প্রধান সচিব শান্তনু বসু। এবারে শিশু ও কিশোর সাহিত্যের জন্য শিবশঙ্কর ভট্টাচার্যকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মৃতি পুরস্কার দেওয়া হলো। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির তরফে রবীন্দ্র স্মৃতি পুরস্কার দেওয়া হয় সাহিত্যিক সুবোধ সরকারকে, সুজন সেনগুপ্ত এবং রণবীর সমাদ্দারকে। সুবোধ সরকার পেলেন সাহিত্যে রবীন্দ্র স্মৃতি পুরস্কার, সুজন সেনগুপ্ত পেলেন বিজ্ঞানে রবীন্দ্র স্মৃতি পুরস্কার এবং রণবীর সমাদ্দার রবীন্দ্র স্মৃতি পুরস্কার পেলেন বাংলা ব্যতীত অন্য ভাষার জন্য। পাশাপাশি গদ্য সাহিত্যের জন্য আনন্দ গোপাল ঘোষকে বিদ্যাসাগর স্মৃতি পুরস্কার দেওয়া হয়েছে। কথা সাহিত্যের জন্য সন্মাত্রা নন্দকে বঙ্কিম স্মৃতি পুরস্কার, কাব্য সাহিত্যের জন্য রাহুল পুরকায়স্থকে মাইকেল মধুসূদন দত্ত স্মৃতি পুরস্কার এবং সুকান্ত গঙ্গোপাধ্যায়কে কথা সাহিত্যের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্মৃতি পুরস্কার দেওয়া হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি চারজন বিশিষ্ট সঙ্গীত শিল্পীকে এদিন সম্মানিত করে। তো অত্যন্ত খবরটি গুরুত্বপূর্ণ আমি মনে করলাম। খবরটা খুব ছোটোভাবেই প্রকাশিত হয়েছে, যেহেতু অনেক সংবাদপত্র আমি প্রত্যেক দিন আমি দেখি এবং সেখান থেকে অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় সেই খবরটা আপনাদের দিই। এছাড়া জাতীয় আন্তর্জাতিক কোনো খবরই আপনাদের স্কিপ হয় না। তো আমার মনে হয় কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে রবীন্দ্র স্মৃতি পুরস্কার, বিদ্যাসাগর স্মৃতি পুরস্কার এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মৃতি পুরস্কার এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারেন্ট অ্যাফেয়ার্সে এগুলো পড়তেই পারে। তো অবশ্যই আপনারা খবরটা একবার ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ।